আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে ক্লাস ভাইবসের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি ফজলে রাব্বি। আজকে আমরা আলোচনা করব, <clears throat> দেখতে পাচ্ছেন pasttense। গত ক্লাসের আগের ক্লাসগুলোতে আমরা পাস্ট টেন্সের প্রত্যেকটা ক্লাসিফিকেশন সুন্দরভাবে ধরে ধরে শেষ করেছি। আজকে আমাদের হবে হচ্ছে রিভিউ ক্লাস। এই ক্লাসে আমরা একটা এক্সাম্পল ধরবো, এবং এক্সাম্পল থেকে পাস্ট টেন্সের যে চারটা ক্লাসিফিকেশন আছে সুন্দর করে চারটা একটা একটা করে শেষ করে দেওয়ার চেষ্টা করব। মোট কথা আজকের ক্লাস হচ্ছে রিভিউ ক্লাস। তো বেশি কথা না বেরিয়ে চলুন আমাদের মূল ক্লাসে। তার আগে একটা সুন্দর একটা এক্সাম্পল ধরে নিব। যেমন এক্সাম্পল এই এই পাস্ট টেন্সের ভিতরে থাকবে হচ্ছে pastindefinitetense, pastcontinuoustense, pastperfecttense এবং থাকবে pastperfectcontinuoustense। আমি প্রত্যেকটা এক্সাম্পল বলার আগে সেই টেন্সের চিনিবার উপায় এবং সাথে সাথে গঠনও বলে দিব। যেমন প্রথমে আমার যেহেতু pasttense, past টেন্সের সবার প্রথমে আছে পাস্ট ইনডিফাইনাইট, আমরা পাস্ট ইনডিফাইনাইট নিয়ে আলোচনা করব। আমি একটা এক্সাম্পল লিখি। প্রথমে এক্সাম্পল লিখবো পাস্ট ইনডিফাইনাইট। পাস্ট ইনডিফাইনাইটের এক্সাম্পল যেমন আমি বলতেছিলাম যে আমি ফিলিস্তিনিদের জন্য তহবিল সংগ্রহ করলাম। আমি ফিলিস্তিনিদের জন্য তহবিল সংগ্রহ করলাম। এটা কোন tense? করলাম মানে কি? মানে অলরেডি এটা কিন্তু অতীতের ঘটনা, ঠিক আছে? এই যে আমি বলেছিলাম, যদি আমার আগের ক্লাসগুলো দেখে থাকেন তাহলে দেখবেন যে আমি বলেছিলাম ল লে লাম এগুলো থাকলে হচ্ছে পাস্ট ইনডিফাইনাইট tense, ঠিক আছে? তাহলে লাম আছে, তাহলে এটা পাস্ট ইনডিফাইনাইট। পাস্ট ইনডিফাইনাইটের গঠন কি? আমি বলেছিলাম যে প্রেজেন্ট ইনডিফাইনাইটে হয় সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, এখানে হয় সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম, ঠিক আছে? তাহলে এটাকে আমি ইংরেজিতে করার চেষ্টা করি। ইংরেজিতে করতে যাই তাহলে প্রথমে হচ্ছে সাবজেক্ট কি, যে কাজটা করে তাকে বলা হয় সাবজেক্ট। তারপরে এখানে ভার্ব কি, ফিলিস্তিনিদের জন্য তহবিল সংগ্রহ, তহবিল না, ভার্ব হবে সংগ্রহ করা। তাহলে সংগ্রহ করার ইংরেজি কি আমরা জানি? কালেক্ট। তাহলে আমরা প্রথমে গঠন অনুসারে প্রথমে আমরা সাবজেক্ট দিই আই, তারপরে কালেক্ট। কালেক্ট থেকে আসছে কালেক্টেড। কালেক্ট হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেহেতু আমরা বলেছি পাস্ট ইনডিফাইনাইট মানে হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম হবে, তাই আমরা কালেক্টেড ওর সাথে ইডি দিয়ে দিলাম, ভার্বের পাস্ট ফর্ম হলো। I collected কি কি সংগ্রহ এখানে আসতেছে, প্রথমে গেল সাবজেক্ট, তারপরে হচ্ছে মূল ভার্ব, এখন হচ্ছে এক্সটেনশন। তাহলে এখানে কি সংগ্রহ করে? ফান্ড। তাহলে এই যে এখানে এখানে দেওয়া আছে ফান্ড, তাহলে I collected fund, আমি ফান্ড বা তহবিল সংগ্রহ করেছিলাম কাদের জন্য? ফর Palestinians, কাদের জন্য? ফিলিস্তিনিদের জন্য তহবিল সংগ্রহ করেছিলাম। ঠিক আছে, এই গেল হচ্ছে আমাদের পাস্ট ইনডিফাইনাইটের একটা বেসিক একটা এক্সাম্পল, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন এবং এটা থেকে আপনি যে কোনো ধরনের বাক্য তৈরি করতে পারেন। এরকম আপনি আরো চাইলে চার পাঁচটা মানে আপনার ইচ্ছা মতো যা মনে আসে তাই খুশি করে আপনি পাস্ট ইনডিফাইনাইট টেন্সের যে যতগুলো অসংখ্য এক্সাম্পল করতে পারেন, তাহলে আপনার বেসিক ঠিক হবে। তাহলে এটা গেল হচ্ছে পাস্ট ইনডিফাইনাইট। এখন আমরা আসবো পাস্ট কন্টিনিউয়াস। আমি এখন শিখিয়েছিলাম প্রত্যেকটা tense, আমি কিন্তু হেডিং দেখে আপনাকে বলেছিলাম যে আসলে ওর চিনিবার উপায়টা কি হবে বা বাংলা কি হবে। আমি বলেছিলাম pastcontinuoustense. Past মানে আমি বলেছিলাম যে কি থাকে, ল লে লাম এগুলো থাকে, আর হচ্ছে কন্টিনিউয়াস মানে হচ্ছে চলমান, ওটাকে আমরা তেসি তেসো বলি। তাহলে কি থাকে যে তেসি এবং লাম, লাম তেসি হবে না, তেসি লাম। তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্যকারী সরি চেনার উপায় হচ্ছে কি থাকবে বা ক্রিয়াপদের শেষে তেসি লাম। তাহলে এই বাক্যটা আমি ওই তেসি লাম দিয়ে করব। তাহলে আমি ফিলিস্তিনিদের জন্য তহবিল সংগ্রহ করতেছিলাম, ঠিক আছে, করতেছিলাম, এটা আমরা ওরকম ভাবে লেখার চেষ্টা করব। সরি, আমি একটা এক্সাম্পল দিয়ে কেন শেখাচ্ছি, কারণ হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে দেখা যাবে যে আপনি একটা থেকে অনেকগুলো করতে পারবেন, ওটা ব্রেনে এমন ভাবে গেঁথে যাবে যেটা বের করা অসম্ভব। তাহলে আমি ফিলিস্তিনিদের জন্য তহবিল সংগ্রহ করতেছিলাম, এই যে তেসি আছে এবং লাম আছে, এটা হচ্ছে পাস্ট, আর তেসি হচ্ছে আমরা জানি কন্টিনিউয়াস, আর কন্টিনিউয়াস হলে ভার্বের সাথে আইএনজি হয়, ঠিক আছে। তাহলে দাঁড়ালে হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি? পাস্ট কন্টিনিউয়াসের গঠন বোঝার আগে হচ্ছে আমাদের এটা বলতে হবে যে প্রেজেন্ট কন্টিনিউয়াসের গঠন কি। আমি বলেছিলাম কন্টিনিউয়াস টেন্সে থাকে হচ্ছে তিন পাঁচটা, যেমন এম is আর থাকে পাস্ট কন্টিনিউয়াসে এবং ওয়াজ ওয়ার থাকে হচ্ছে এম is আর থাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস আর ওয়াজ ওয়ার থাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। তাই আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense থেকে করার চেষ্টা করব। যেমন প্রথমে আসি আই, তারপরে পাস্ট কন্টিনিউয়াস আমি কি বললাম, এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে থাকে ওয়াজ অথবা ওয়ার, তাহলে I was বসাইলাম। এখন এটা গেল সাহায্যকারী ভার্ব, আমাদের আসতে হবে এখন মূল ভার্ব। মূল ভার্ব কি? এই যে সংগ্রহ করা। সংগ্রহ করার ইংরেজি কি এর আগে লিখছিলাম কালেক্টিং। যেহেতু কালেক্ট মানে হচ্ছে সংগ্রহ করা, যেহেতু কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি, তাই আইএনজি দিয়ে দিলাম। I was collecting, এরা কি হচ্ছে ফান্ড সংগ্রহ করছিলাম কাদের জন্য? ফর Palestinians. হয়ে গেল যে আমি ফিলিস্তিনিদের জন্য তহবিল সংগ্রহ করতেছিলাম, তাহলে I was collecting fund for Palestinians. ঠিক আছে, এইগুলো হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। এখন আসবো আমরা পাস্ট পারফেক্টে। পাস্ট পারফেক্ট টেন্সে এই টেন্সটা মূলত একটু এই টেন্সগুলোর ভিতরে সবচাইতে একটু ডিফিকাল্ট, এবং আপনারা যদি কেউ এটা সুন্দরভাবে বুঝতে পারেন তাহলে এটার মতো সহজ আর কিচ্ছু নাই। তবে এটাতে এটা থেকে খুবই প্রশ্ন আসে, সেটা রাইট ফর্ম অফ ভার্ব হোক বা অন্য যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক বা একাডেমিক যে কোনো পরীক্ষা হোক। তাহলে আসি আমরা আগে পাস্ট পারফেক্ট টেন্সের যে বাংলাটা কিরকম সেটা দেখবো। সেটা হচ্ছে আমরা জানি যে পাস্ট পারফেক্ট টেন্সে সাধারণত দুটি ঘটনা থাকে, একটি হয় আগে এবং আরেকটি হয় পরে। ঠিক আছে, যে কাজটি আগে হয় সেটা পাস্ট পারফেক্ট টেন্সে এবং যে কাজটি পরে হয় সেটা হচ্ছে পাস্ট ইনডিফাইনাইট tense. তাহলে এই বাক্য থেকে আমরা কিভাবে করব? এই বাক্যটাই, এই বাংলা বাক্যটাই পাস্ট ইনডিফাইনাইট পাস্ট কন্টিনিউয়াস যে ছিল সেটা আমরা কিভাবে পাস্ট পারফেক্টে করব? এই বাক্যটা ছিল যে আমি ফিলিস্তিনিদের জন্য তহবিল সংগ্রহ করতেছিলাম। ঠিক আছে, এখন এটাকে দুইটা বাক্যে ভাগ করব, এর সাথে আর একটা লেজ লাগাবো। লিখি তাহলে, আমি তহবিল পাঠানোর আগে বা পূর্বে আমি তহবিল সংগ্রহ করেছিলাম। এই দেখেন ললে লাম কিন্তু ঠিকই আছে, তার মানে বোঝা যাচ্ছে এটা পাস্ট থেকে আসছে। আর করিয়া ইয়াছিলাম, ইয়াছি, ইয়াসু, ইয়াসেন, ওটা হচ্ছে প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্টে। তাহলে মিলে গেল যে লল এলাম থাকলে হচ্ছে পাস্ট এবং ইয়াসি ইয়াসো থাকলে হচ্ছে পারফেক্ট, তাহলে মিলে গেল হচ্ছে পাস্ট পারফেক্ট। ঠিক আছে, তাহলে আবার এখানে দুইটা বাক্য দেখে বোঝা যায় যে হচ্ছে আগে যেহেতু দেওয়া আছে তার মানে দুইটা ঘটনা আছে, একটি ঘটনা আগে এবং আরেকটি ঘটনা পরে। তো এই ঘটনার বা এই পাস্ট পারফেক্টের পাস্ট পারফেক্টের গঠন কি মনে আছে? যে ঘটনাটা আগে ঘটে সেটা আমরা কি করি, আগে লিখি বা হচ্ছে পাস্ট পারফেক্টে লিখি, ওটা আগে বা পরে ওটা বিষয় না, আমরা যে ঘটনা আগে হয় সেটা আমরা পাস্ট পারফেক্টে লিখি। তো আমাদের প্রথমে যে আমি শিখিয়েছিলাম যে প্রথমে আমরা এই আগে অথবা পরে ওয়ার্ডটা মাঝখানে লিখে নিব, তাহলে লিখে নিলাম, যেহেতু এখানে আগে দেওয়া আছে বিফোর লিখলাম।
কোন ঘটনাটা আগে ঘটছে? যে আমি তহবিল সংগ্রহ করার আগে, সরি আমি তহবিল পাঠানোর আগে আমি তহবিল সংগ্রহ করেছিলাম। এখানে আমি না লিখলে হয় যে আমি তহবিল পাঠানোর আগে তহবিল সংগ্রহ করেছিলাম, ঠিক আছে। এখানে আমি দিয়েছি কারণ বোঝার জন্য, অনেকে আবার দেখা যায় সাবজেক্ট খুঁজে পাবেন না যে সাবজেক্ট কি, সেই জন্য আমি সাবজেক্টটা উজ্জ্বল না রেখে একদম সরাসরি দিয়েছি। তাহলে এই ঘটনাটা কোন ঘটনাটা আগে ঘটেছে? যে আমি তহবিল আগে সংগ্রহ করেছিলাম। তাহলে যে ঘটনাটা আগে ঘটেছে ওটা কোন tense হবে? Past perfect tense. Past perfect টেন্সের গঠন কি? প্রথমে সাবজেক্ট, তারপর হচ্ছে হ্যাড, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপরে অবজেক্ট। তাহলে এখানে এই ঘটনা যেহেতু আগে ঘটেছে, তাহলে এই ঘটনা হবে কি? Past perfect tense. Past perfect টেন্সে প্রথমে সাবজেক্ট নিয়ে আসবে হচ্ছে আই, তারপরে একটাই সাহায্যকারী ভার্ব আছে সেটা হচ্ছে হ্যাড। তাহলে গেল সাহায্যকারী ভার্ব। এখন আসবে আমাদের মূল ভার্ব। মূল ভার্ব কি? সংগ্রহ করা। মূল ভার্ব হচ্ছে কালেক্ট। ওর সাথে যেহেতু আমি বলেছি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, সেহেতু এর সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়েছে, মানে ইডি যোগে পাস্ট পার্টিসিপল হয়েছে। তাহলে I had collected কি সংগ্রহ করেছিলাম? ফান্ড। বোঝা গেছে? তাহলে গেল প্রথমে সাবজেক্ট গেল, তারপরে সংগ্রহ করা, সংগ্রহ করা এটা ভার্ব গেল, তহবিল গেল, ঠিক আছে, এই বাক্য শেষ। এখন আসি যে আমি তহবিল পাঠানোর, আমি তহবিল পাঠানোর, তাহলে এই কাজটা অবশ্যই পরে ঘটছে, মানে এটা বিফোর এর কি হবে? পরে হবে। তাহলে আই, আর এই যে কাজটা পরে হয় সেটা কোন tense হয়? অবশ্যই পাস্ট ইনডিফাইনাইট। তাহলে আমি পাঠানো, তাহলে পাঠানোর ইংরেজি কি? এখানে প্রথমে সাবজেক্ট হচ্ছে আই, তহবিল তো হচ্ছে অবজেক্ট বা এক্সটেনশন, আর হচ্ছে পাঠানো বা পাঠানো একই কথা। তাহলে আই, এখানে সেন্ড মানে কি? সেন্ড মানে পাঠানো, এখানে ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে sent. I sent the fund. তাহলে এখানে দাঁড়ালো I had collected fund before I I send the fund, মানে এর মোটামুটি অর্থ দাঁড়ায় বাংলাতে যে আমি তহবিল পাঠানোর পূর্বে কি করেছিলাম? তহবিলটা সংগ্রহ করেছিলাম। আমি সংগ্রহ করানোর পরেই তো পাঠাতে সক্ষম হয়েছি, ঠিক আছে। এখন আমরা দেখব pastperfectcontinuoustense। আমরা ওই বাক্য থেকেই করার চেষ্টা করব, আমরা ওই বাক্য থেকেই করার চেষ্টা করব যে আমি পাস্ট, আগে হেডিংটা আমাদের বুঝতে হবে যে past perfect continuous tense, past perfect continuous tense. Past মানে ল লেলাম যেটা বলেছিলাম, কন্টিনিউয়াস মানে তেসি, তাহলে তেসিলাম থাকবে, পারফেক্ট মানে একটা নির্দিষ্ট সময় থাকবে। তাহলে আমরা এটাকে করতে গেলে আমাদের সর্বোচ্চ মেলে হেডিং মেলে পাস্ট ইন কন্টিনিউয়াস টেন্সের সাথে, তাই আমরা পাস্ট কন্টিনিউয়াস থেকেই করার চেষ্টা করব। পাস্ট কন্টিনিউয়াস tense বাক্য কি করেছিলাম যে আমি ফিলিস্তিনিদের জন্য তহবিল সংগ্রহ করতেছিলাম, এই বাক্যটার সাথে একটা নির্দিষ্ট সময় অ্যাড করে দিলে বাস কেল্লা ফতে। আমি ফিলিস্তিনিদের জন্য তহবিল সংগ্রহ করতেছিলাম। এটা গেল হচ্ছে past indefinite sorry past continuous টেন্সের একটা বাক্য। এখন আমি বলেছিলাম যে কি থাকবে, একটা পারফেক্ট মানে একটা নির্দিষ্ট সময় যোগ থাকবে। তাহলে আমি এখানে যদি দেই যে আমি ফিলিস্তিনিদের জন্য এক বছর ধরে, ধরেই দিলাম, অনেকে লেখে না, ধরে বা যাবত যাই দেন না কেন, তাহলে আমি বলেছিলাম, আমি বলতেছি যে আমি ফিলিস্তিনিদের জন্য তিন এক বছর যাবত বা এক বছর ধরে তহবিল সংগ্রহ করতেছিলাম, ঠিক আছে। এখন আসবো আমরা এই বাক্যটার গঠন কিরকম হয়। আপনাদের ওই একই বাক্য, শুধু আপনাদের এখানে আছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আমরা উপরে চলে যাব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে যাব। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের গঠন কি প্রথমে মনে আছে? প্রথমে সাবজেক্ট, তারপরে হচ্ছে সাহায্যকারী ভার্ব হিসেবে হ্যাভ অথবা হ্যাজ, তারপরে বিন থাকে, তারপরে মূল ভার্বের সাথে আইএনজি। আমি বলেছি কন্টিনিউয়াস থাকলে মূল ভার্বের সাথে কি হবে, আইএনজি হবে, পরে এক্সটেনশন দিব, তারপরে যে ফর অথবা সিন্স যেটা বসুক না কেন, তারপরে পরবর্তীতে সময়টা কি আমরা দিয়ে দিব। তাহলে ওই টেন্সই, ওই গঠনটাই ফলো করবো, শুধু আমরা সাহায্যকারী ভার্ব হিসেবে হ্যাড নিয়ে আসবো, এক্সট্রা কোনো কিছু পড়ার দরকার নাই। তার মানে আপনি যদি present indefinite, present continuous, present perfect, present perfect continuous এই চারটা পড়েন এবং সাথে পাস্ট ইনডিফাইনাইট যদি এই পাঁচটা tense পড়েন, তাহলে আপনাকে মোটামুটি বাকি যে তিন চারটা যে tense থাকে সেটা খুব ভালোভাবে মুখস্থ হয়ে যাবে, যদি আপনি আমার কনসেপ্টটা ভালোভাবে বুঝতে পারেন, ঠিক আছে। তো আসি, তো এখন আমি ইংরেজিতে লিখবো। আমি বলেছিলাম যে এটা পাস্ট প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ওই গঠন অনুসারে করার চেষ্টা করব। তাহলে এখানে কি প্রথমে সাবজেক্ট বসাবো আই, তাহলে পাস্ট পারফেক্টের গঠন সাহায্যকারী ভার্ব কি একটাই আছে, সেটা হচ্ছে হ্যাড। তারপরে আছে যেহেতু পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস তার মানে বিন হবে, ঠিক আছে। I had been কি ভার্ব হবে কালেক্ট, ওর সাথে আইএনজি। আশা করি বুঝতে পেরেছেন, কারণ বলেছি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে সেটাকে আমরা কি বলবো, ভার্বের সাথে আইএনজি সরাসরি নিয়ে আসবো। তাহলে I had been collecting কি সংগ্রহ করতেছিলাম, অবজেক্ট এক্সটেনশন, সেটা হচ্ছে ফান্ড, ঠিক আছে। কাদের জন্য, ফর সরি Palestinian কাদের জন্য? কালেক্টিং ফান্ড ফর প্যালেস্টাইনিয়ান। এই যে এখন হচ্ছে এটা গেল বা সাবজেক্ট, এটা গেল সাহায্যকারী ভার্ব, এটা গেল মূল ভার্ব, এটা গেল অবজেক্ট বা এক্সটেনশন, যেটা বলুন না কেন। এখন আমি কি বলেছিলাম, ওর পরে সিন্স অথবা ফর যোগে বাকি টাইমটা হয়। এখন দেখেন সিন্স হবে না ফর হবে, এটাই আমি একদম এক কথায় শেষ করে দিয়েছিলাম যে শুরু সময় যদি বোঝায় তাহলে সিন্স, আর যদি মোট সময় বোঝায় তাহলে আমরা কি করব, ফর বসাবো। তাহলে এক বছর ধরে বা এক বছর যাবত, এটা কি শুরু সময় না মোট সময়? এক বছর যাবত, হ্যাঁ এক বছর যাবত মধ্যে এটা একটা মোট সময়। মোট সময় বোঝালে কি হয়, ফর, এক্স্যাক্টলি। তাহলে আমরা ফর বসাবো, ফর, তারপরে সময়টা বসে দেবো ফর ওয়ান ইয়ার। এই গেল হচ্ছে আমাদের পাস্ট টেন্সের একদম একটা এক্সাম্পল থেকে আপনি এক প্রথমে একটা পাস্ট ইনডিফিনিট টেন্সের এক্সাম্পল লিখবেন, পরে ওই এক্সাম্পলটা ধরে ধরে চার তিনটা যে tense থাকে সেটা করার চেষ্টা করবেন, তাহলে আপনার টেন্সের কনসেপ্টটা একদম সুন্দরভাবে মাথায় গেঁথে যাবে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি আমাদের ক্লাসটা ভালো লেগে থাকে, বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই প্রত্যাশা করছি আপনার কাছ থেকে। আর অবশ্যই যাদের বেসিকটা দুর্বল, বিশেষ করে ইংরেজিতে যারা ভয় পান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখবেন, ভিডিওগুলো দেখবেন, কারণ আমার দায়িত্ব হচ্ছে আপনাদের বেসিকটাকে ঠিক করে দেওয়া, ইনশাল্লাহ চেষ্টা করব। আর হ্যাঁ, অবশ্যই আপনারা শব্দের অর্থ বেশি বেশি পড়বেন, স্ট্রং ভার্ব এবং উইক ভার্ব এই এই ওয়ার্ডগুলো সুন্দরভাবে পড়বেন, কারণ আপনি যতই গ্রামার জানেন না কেন, যদি আপনি শব্দের অর্থ না জানেন তাহলে সেন্টেন্স মেক করতে পারবেন না, এবং এবং দেখা যায় আপনার বেসিক দিয়ে তখন কোনো লাভই হবে না, আপনি সেন্টেন্স মেক করতে পারবেন না, ইংরেজিতে কথা বলতে পারবেন না, ফ্রি হ্যান্ড লিখতেও পারবেন না, ঠিক আছে? তো আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের ভিতরে শেয়ার করবেন, এই প্রত্যাশা শেষ করছি আমাদের আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ক্লাসটা দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের ক্লাস আজকেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।